হারুন নাকি নবাবগঞ্জে কোনো উন্নয়ন করেনি। আজকে যারা আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচনে, তারা বলছে তাদের চোখ কি অন্ধ হয়ে গেছে, অপারেশন করে দিতে হবে। চোখ যদি হারুন নাকি নবাবগঞ্জে কোনো উন্নয়ন করেনি। আজকে যারা আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচনে, তারা বলছে তাদের চোখ কি অন্ধ হয়ে গেছে, অপারেশন করে দিতে হবে। চোখ যদি অপারেশন লাগে আমার কাছে আসবেন, ঠিক করে দেবো চোখ। হারুন কিছু করে নাই। এই 5ই আগস্টের পর এই এক বছরে এই তত্ত্বাবধায়ক সরকারের আমল, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে Chapainawabganj-এর জন্য 5,000 কোটি টাকার প্রকল্প অনুমোদন করেন। 1-2 কোটি টাকা নয়, পৌরসভার জন্য প্রায় 700-800 কোটি টাকার প্রকল্প অনুমোদন পর্যায়ে রয়েছে। আপনি আছেন কোথায়? আগামী 3-4 বছরের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা হবে এই হেডকোয়ার্টার বাংলাদেশের মধ্যে আকর্ষণীয় জেলা, আধুনিক জেলায় পরিণত করবে ইনশাআল্লাহ। আর যারা দেখতে পান না, হারুন একটু বাদ না করলে আজকে চর অঞ্চলে কোনো বাড়িঘর করতে পারতো কেউ? পতাকা ব্যানার নিয়ে থাকবেন, আপনারা পতাকাগুলো যেগুলো দাও। আমরা এমন একটি পরিস্থিতির এখন মুখোমুখি হয়েছে, গত 15-16টি বছর আমরা দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের বৈষম্য থেকে তার দেশকে মুক্ত করার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ 15টা বছর আমরা লড়াই করেছি। আমাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে, গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে। আমরা আত্মসমর্পণ করি নাই, পালিয়ে যাই নাই, পরাজিত হই নাই। আমরা গত বছর 24শে জুলাই এবং আগস্টের ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখা আমরা শুরু করেছি। বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার নতুন স্বপ্ন দেখার আমরা শুরু করেছি। বাংলাদেশে যত দ্রুত সম্ভব একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, এই প্রচেষ্টায় আমরা লিপ্ত রয়েছি। কিন্তু আমাদের দুর্ভাগ্য 1971 সালেও যারা এদেশের মাটিতে জন্মগ্রহণ করেছিল, যারা 1971 সালে এদেশের মাটির সন্তান ছিল, সেই দিন যেমন একটা গোষ্ঠী, একটা দল বাংলাদেশের ওই স্বাধীনতার উষালগ্নে তারা রাজাকার আলবদরের তকমা নিয়ে দেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
এখনো তারা বিতর্কিত। বন্ধুরা আমার, আজকেও ঠিক দেখেন বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা কি, প্রত্যাশা কি। বাংলাদেশের মানুষ চায় একটা অবাধ, সুষ্ঠু, একটা গ্রহণযোগ্য নির্বাচন মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ যাকে পছন্দ করবে সেই সব ব্যক্তিরা তারা তাদের প্রতিনিধিত্ব করবে, জাতীয় সংসদ গঠিত হবে। কিন্তু এখন আমরা আবার লক্ষ্য করছি আবার আকাশে কালো মেঘের ঘনঘটা, আবার নির্বাচনকে ভণ্ডুল করার, নির্বাচনকে বিলম্বিত করার, নির্বাচনকে নস্যাৎ করার চক্রান্ত চলছে। আবার ওই সেই গোষ্ঠী আজকে পিয়ার পদ্ধতি না হলে নাকি বাংলাদেশ আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। পিয়ার পদ্ধতি সম্পর্কে বাংলাদেশের মানুষ, ভোটাররা একেবারে অবহিত নয়, তারা পিয়ার পদ্ধতি সম্পর্কে কিছুই জানে না। অথচ আজকে ওই আমরা যারা কিন্তু গত 15 বছর দীর্ঘ আন্দোলন সংগ্রাম লড়াই করে এই গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছি, তারা আজকে নতুন করে আবার চক্রান্তের বীজ বপন করছে। এই দলটি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, মানুষের প্রত্যাশার বিপক্ষে সব সময় দাঁড়িয়েছে, সব সময় দাঁড়িয়েছে। 1981 সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর, যখন জিয়াউর রহমানের মৃত্যুর পর বাংলাদেশের সামরিক শাসন জারি হলো এরশাদ সাহেবের অধীনে, আমরা সকল দল মিলে প্রতিজ্ঞা করলাম 86 সালের সকল রাজনৈতিক দল যখন দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনা, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য লড়াই সংগ্রামে লিপ্ত, জামাত ইসলাম জনগণের মঞ্চে দাঁড়িয়ে বলল, যারা এর অধীনে নির্বাচন হবে তারা জাতীয় মুনাফেক, তারা জাতীয় বেঈমান। অথচ সব আন্দোলন সংগ্রামের রক্তকে তারা পদদলিত করে 86 সালের এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল ওই আওয়ামী লীগ এবং জামাত ইসলাম। ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যখন 90-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের ছাত্র জনতা এরশাদকে বিদায় করলাম, সেই 91 নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলো। আবার 3 বছর পর এই জামাত ইসলাম, আওয়ামী লীগ, জামাত ইসলাম আর জাতীয় পার্টি একত্রিত হয়ে আবার বিএনপিকে ক্ষমতাচ্যুত করার জন্য রাস্তায় আন্দোলন শুরু করলো। 172 দিন হরতাল করেছে জামাত ইসলাম আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে। কে ঠিক না বেঠিক বলছি? আমি তখন নিমতলার বাড়িতে থাকি, 96-এর ষষ্ঠ সংসদ নির্বাচনে প্রথম প্রার্থী। আমার বাড়িতে আমি নিজে দেখেছি, আমার বাড়ির সামনে দিয়ে আপনার লতিফুর রহমান, বাচ্চু ডাক্তার, মরহুম বাচ্চু ডাক্তার, রুহুল চেয়ারম্যান সহ আওয়ামী লীগের নেতারা, জামাতের নেতারা একসাথে গিয়ে আমার বাড়িতে আমার শিশু সন্তান, তখন মাত্র কয়েক মাসের আমার বড় মেয়ে, আমার ওই বাড়িতে আর আমার বোনের বাসায় তখন আমি ভাড়া থাকি, উপর্যুপরি বোমা নিক্ষেপ করেছে জামাতের নেতারাই। তারা নাকি কোরআনের আইন চালু করতে চায়, তারা নাকি আল্লাহর কোরআনের আলো ঘরে ঘরে জালো সবলোকের শাসন চায়। পিয়ার পদ্ধতি দিয়ে বাংলাদেশে কোরআন আইন চালু হবে?
এই যে তারা ধর্মকে ব্যবহার করছে ব্যক্তি স্বার্থে, তাদের দুনিয়াবি স্বার্থের জন্য, তারা সকালে এক কথা বলছে, বিকালে আর এক কথা বলছে, তাদের চরিত্রের কোনো, রাজনৈতিক চরিত্রের কোনো ঠিক নাই। ঠিক না বেঠিক বলছি? বাংলাদেশের মানুষ এখন চায় যে বাংলাদেশের মানুষ যত দ্রুত সম্ভব একটা অনির্বাচিত সরকার, দেশে এমপি নাই, দেশে চেয়ারম্যান, আপনার ইউনিয়ন পরিষদগুলো চেয়ারম্যান অধিকাংশ আওয়ামী লীগের, তারা এখন ফাংশন করতে পারছে না, পৌরসভার মেয়র নাই, আজকে বিভিন্ন উপজেলা পরিষদ নাই, আজকে জনগণের সেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত। যত দ্রুত সম্ভব এই জায়গাগুলোতে জনপ্রতিনিধি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হবে, দেশের জন্য মঙ্গল, দেশের জন্য কল্যাণ। আজকে আরো একটা শক্তি, আজকে যার কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় ইস্যু নিয়ে আজকে মাঠ গরম করার চেষ্টা করছে। ওই এনসিপি নামে যে দলটিকে আজকে সরকারের ছত্রছায়ায় গঠন করা হয়েছে, তারা বলছে গণপরিষদের আগে গঠন করতে হবে, যার কোনো প্রয়োজন নাই। এই রকম অবস্থা তৈরি করে বাংলাদেশের আজকে স্বাভাবিক অবস্থাকে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, এত রক্তপাতের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, তাকে ধ্বংস করার তাকে চক্রান্তে লিপ্ত রয়েছে। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শপথ নিতে হবে, আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা জন্মলগ্ন থেকে এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের পতাকাকে উড্ডীন রাখার জন্য আপোষহীনভাবে লড়াই চালিয়ে যাচ্ছি। বেগম খালেদা জিয়া আপোষ বুঝে নাই, তারেক রহমান আপোষ বুঝে নাই, বিএনপি আপোষ জানে না। আমরা দেশের স্বার্থে কোনো আপোষ করবো না। নির্বাচন হতে হবে নির্ধারিত সময়ে, এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। যদি আজকে নির্বাচনকে বানচাল করেন, যাদের কারণে ওই যারা পরাজিত শক্তি, আজকে শেখ হাসিনা তার দোসররা ভারতে বসে বসে দেশের বিরুদ্ধে এখনো চক্রান্ত এবং ষড়যন্ত্রে লিপ্ত, তারা আবার দেশে ফিরে এসে দেশের মধ্যে একটা অরাজক বিশৃঙ্খল তৈরি করবে। সেই পরিস্থিতি যদি তৈরি হয়, তার দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে, ঠিক না বেঠিক? জামাত ইসলাম, এনসিপি যারা আজকে নির্বাচনকে, পরিবেশকে নষ্ট করার চক্রান্তে লিপ্ত রয়েছেন, তাদেরকে এই দায় দায়িত্ব বহন করতে হবে।
47তম বছর পার করেছে বন্ধুগণ, 47তম বছরে এসে আমরা
ভোট দেবো ধানের শীষে, দেশ গড়বো মিলেমিশে।
বিশাল সমাবেশ ভাইরা আমার, আজকে চাঁপাইনবাবগঞ্জের ধানের শীষের জোয়ার উঠেছে ভাইরা আমার।
প্রিয় উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই 47টা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাঁটি হাঁটি পা করে।